manifestation করে কি সব স্বপ্ন পূরণ হতে পারে? কি জানাচ্ছেন বিশেষজ্ঞরা? প্রিয় মানুষটিকে কি manifestation করে নিজের কাছে আনতে পারবেন? বিষয়টি নিয়ে কি বলছেন এক্সপার্টরা, চলুন জেনে নেওয়া যাক। সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইনে হাতি তালে মেরেই মনে তিনটি ইচ্ছা পূরণ করত গুপি এবং বাঘা। যা চাইতো পড়তে পারতো, যা চাইতো খেতে পারতো এবং মুহূর্তে চলে যেতে পারতো যে কোনো জায়গায়। গল্পে ছবিতে উদাহরণ আছে আরো। শাহরুখ প্রেমীরা প্রায় একটি কথা বলে থাকেন, अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। ওম শান্তি ওম ছবির এই ডায়ালগ খুব বিখ্যাত। শোনা যায় শাহরুখেরও নাকি ভীষণ প্রিয়। হবে নাই বা কেন? দিল্লির নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে প্রায় খালি পকেটে অত বড় মুম্বাই শহরে এসে বাদশা হয়েছিলেন। বাংলা হোক আর বলিউড, চিত্রনাট্যে, ডায়ালগে, এমনকি তারকাদের নিজ জীবনেও যা বারবার ঘটেছে সেটাকে এক কথায় manifestation বলে। জানতেন কি? এবার প্রশ্ন, কি এই manifestation যা নিয়ে চতুর্দিকে এত চর্চা? রিলের দুনিয়ায় বেশ নাম কিনেছে manifestation শব্দটা। আমি জীবনে যা কিছু অর্জন করেছি সবটাই ম্যানিফেস্ট করে। সোশ্যাল মিডিয়া ঘাটলেই এমন ধরনের কমেন্ট চোখে পড়ে। Manifest শব্দটা গুগল করলে উঠে আসে এমন কিছু অর্থ উদাহরণ যা কৌতূহল বাড়িয়ে দেয় আরো। বলা হচ্ছে manifestation এক ধরনের অনুশীলন পদ্ধতি, যার মাধ্যমে আপনি আপনার যে কোনো ইচ্ছে পূরণ করতে পারেন। সাফল্য থেকে অর্থ, স্বপ্নের মানুষকে বিয়ে করা থেকে শুরু করে বিলাসবহুল জীবনযাপন, সব ইচ্ছেই পূরণ করা সম্ভব ম্যানিফেস্টিং এর সাহায্যে। কিন্তু সত্যিই কি তাই? ম্যানিফেস্টিং করলে কি যা চাই তাই পাওয়া সম্ভব? স্পিরিচুয়ালিটির দুনিয়ায় বলা ভালো, যারা জ্যোতিষশাস্ত্র, ট্যারো কার্ড রিডিং, নিউমারোলজি কিংবা ল অফ অ্যাট্রাকশন নিয়ে কাজ করছেন, তাদের কাছে খুব পরিচিত শব্দ হচ্ছে ম্যানিফেস্ট। গোটা নেট দুনিয়া জুড়ে তাদের মুখে সবচেয়ে বেশি শোনা যায় ম্যানিফেস্ট শব্দটা। তাই ইচ্ছে পূরণের চাবিকাঠি কতটা কার্যকরী এবং এই অনুশীলন পদ্ধতি কিভাবে কাজ করে তা জানতে এই সময় অনলাইন তরফে যোগাযোগ করা হয় ট্যারো কার্ড রিডার ও হিলার সাজবাতি রায়ের সঙ্গে। তিনি বলেন, ল অফ অ্যাট্রাকশনের অর্থাৎ কোনো কিছুকে আকর্ষণ করা। এই আকর্ষণ করার কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মের একটা অংশ বা পদ্ধতি হচ্ছে manifestation. আবার ম্যানিফেস্টিং করারও কিছু নিয়ম ও পদ্ধতি রয়েছে, সেগুলো ঠিকমতো মেনে চললে ইচ্ছে পূরণ করা সম্ভব। প্রসঙ্গত, ম্যানিফেস্ট শব্দটি ওয়ার্ড অব the year অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সেরা শব্দ হিসাবে বেছে নিয়েছে কেমব্রিজ ডিকশনারি। কেমব্রিজের অভিধান অনুযায়ী ম্যানিফেস্ট শব্দের অর্থ স্পষ্ট বা প্রকাশ অথবা কোনো চিহ্ন বা কর্মের মাধ্যমে স্পষ্টভাবে কিছু দেখানো।
এই স্পষ্টভাবে দেখাটাই ল অফ অ্যাট্রাকশনে একটু অন্যভাবে ব্যবহৃত হয়। সেই প্রসঙ্গে বিজ্ঞানী ও ট্যারো কার্ড রিডার শ্রেষ্ঠাশ্রী সাউ বলেন, আপনি যে ইচ্ছে পূরণ করতে চাইছেন কিংবা জীবনে যেটাই চাইছেন সেটা জেগে জেগে স্বপ্ন দেখার মতো স্পষ্টভাবে দেখুন, অর্থাৎ ভিজুয়ালাইজ করুন। টানা সতেরো সেকেন্ড স্বপ্নটা দেখতে হবে এবং বর্তমানে ভাবতেও হবে। এমনভাবে ভাবতে হবে যাতে ঘটনাটি আপনার সঙ্গে ঘটছে কিংবা ঘটে গিয়েছে। এই সতেরো সেকেন্ড ভাবনার মধ্যে যেন দ্বিতীয় ভাবনা না এসে পড়ে। এভাবে দীর্ঘদিন manifestation অনুশীলন করলে ইচ্ছে পূরণ করা সম্ভব। হঠাৎ করে জন্ম নেয়নি Manifest শব্দটি। ল অফ অ্যাট্রাকশন শব্দটিও প্রায় একশো সত্তর বছর পুরনো। American spiritualist Andrew Jackson Davis তার বই the great হারমোনিয়াতে প্রথম ল অফ অ্যাট্রাকশনের উল্লেখ করেছিলেন। উনিশ শতকের গোড়ার দিকে ল অফ অ্যাট্রাকশন নতুন ভাবনা হিসাবে মানুষের মধ্যে প্রচার পেতে থাকে। দু হাজার ছয় সালে প্রকাশ পায় রোন্ডা বাইর্নের the secret. সিনেমাও তৈরি হয়েছে সেই বইয়ের উপর ভিত্তি করে। দু হাজার দশ সালে দ্য সিক্রেটের সিকুয়াল তৈরি হয় দ্য পাওয়ার। আর ঠিক সেই সময় থেকেই মানুষের মধ্যে ল অফ অ্যাট্রাকশন ও manifestation নিয়ে আগ্রহ বাড়তে থাকে। নিজের জীবনের উপর অনেকটাই খাটাতে থাকেন ইচ্ছে পূরণের চাবিকাঠি। কিন্তু সেই সময় ভারতে, বিশেষত কলকাতায় কি ম্যানিফেস্টেশনের রমরমা ছিল? লক্ষ্য করলে দেখা যাবে কোভিড পরবর্তী সময় থেকে মানুষের মুখে Manifest শব্দটার চল বেড়েছে। চলতি বছরে কেমব্রিজ ডিকশনারি সাইটে প্রায় এক লক্ষ তিরিশ হাজার বার এই শব্দটি সার্চ করা হয়েছে। হঠাৎ করে এত ক্রেজ কেন ম্যানিফেস্টের? এই প্রসঙ্গে এই সময় অনলাইনকে জ্যোতিষবিদ ও সাইকিক অলেকা ঘোষ বলেন, ল অফ অ্যাট্রাকশন, manifestation এই দুটো শব্দ এবং এর ব্যবহার পশ্চিমী দেশ থেকে এসেছে। পশ্চিমী দেশের মানুষেরা নিজেদের অবচেতন মনকে পুনর্ব্যবহার করে কোনো জিনিস কিংবা সাফল্য অর্জনের ক্ষেত্রে ম্যানিফেস্টেশনকে ব্যবহার করে থাকেন। আমাদের দেশে এই পদ্ধতি আসে নব্বই দশকে। তখন এটি শুধু সেলিব্রিটিদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। সাধারণ মানুষের কাছে পৌঁছতে একটি সময় নেয়। প্রসঙ্গত, হৃতিক রোশন, দীপিকা পাডুকোন, জাহ্নবী কাপুর, বিপাশা বাসু, রণবীর সিং, রাকুল প্রীত সিং, অনুষ্কা শর্মা প্রত্যেকের মুখেই শোনা গিয়েছে manifestation ও ল অফ অ্যাট্রাকশন শব্দটা। গায়িকা ডুয়া লিপা, লেডি গাগা, will স্মিথের মতো তারকারাও বিশ্বাস করেন ল অফ অ্যাট্রাকশনে। অলেকা বলেন, কলকাতায় ল অফ অ্যাট্রাকশনের চল বাড়ে কোভিডের সময় থেকে। কোভিড প্রতিটি মানুষের জীবনেই পরিবর্তন এনেছে। গৃহবন্দী অবস্থায় মানুষের মধ্যে অবসাদ বেড়ে গিয়েছিল, মানুষ চাকরি হারিয়ে ফেলেছিল, বহু মানুষ প্রিয়জনকে হারিয়েছে। তখন মানসিক শান্তি ও পরিস্থিতিকে ঠিক করার জন্য অনেকেই ম্যানিফেস্টেশনের সাহায্য নেয়। এবার প্রশ্ন উঠতে পারে যে manifestation করলেই যদি সব ইচ্ছে পূরণ করা সম্ভব, তাহলে কায়িক পরিশ্রম কিংবা কাজ করার কি দরকার?
বিষয়টা কেবলমাত্র ভিজুয়ালাইজেশন কিংবা কোনো কিছুকে পাওয়ার অদ্যম ইচ্ছে নয় বলেই জানিয়েছেন সাঁঝবাতি। তার বক্তব্য, চাইলে সবকিছু পাওয়া যায় না, আর একদিনে যে সব ইচ্ছে পূরণ হবে এমনটাও নয়। অর্থাৎ manifestation করলেই স্বপ্ন পূরণ হয় না। সাঁঝবাতির সঙ্গে সহমত পোষণ করে অলেকা বলেন, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি যে সময় manifestation করছেন সেটা অনুকূল নয়, কিংবা আপনার সাতটি চক্রের মধ্যে কোনোটায় বাধা রয়েছে। এমনও হতে পারে যে ম্যানিফেস্টেশনের জন্য গ্রহের অবস্থান ঠিক নেই, অথবা আপনি সঠিক নিয়ম মানছেন না, তখন কিন্তু manifestation কাজ করবে না। অর্থাৎ আপনি হয়তো পারফেক্ট জীবনসঙ্গী পাওয়ার জন্য manifestation করছেন, কিন্তু ওই সময় আপনার ভাগ্যে কর্মক্ষেত্রে উন্নতি লেখা আছে, ফলে হাজার চেষ্টা করলেও ওই সময় জীবনসঙ্গী আসবে না জীবনে। ম্যানিফেস্টেশনের যেমন নিয়ম রয়েছে, তেমন এই প্রক্রিয়া দাঁড়িয়ে আছে সম্পূর্ণ বিশ্বাসের ওপরই। সঠিক নিয়ম মেনে স্বপ্নকে বাস্তবায়ন করতে দেখলে এবং মেডিটেশন করলে স্বপ্ন পূরণ হওয়া সম্ভব। আবার এটাও সত্য যে স্বপ্ন পূরণের জন্য পরিশ্রমও করতে হয়, অর্থাৎ চাইলে সব স্বপ্নকে ভিজুয়ালাইজ করে পূরণ করা সম্ভব হয় না। manifestation করেও যদি স্বপ্ন পূরণ না হয় তখন মনও ভেঙে যায় বলে জানিয়েছেন অলেকা। সুতরাং স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আপনি কিভাবে ম্যানিফেস্ট করছেন এবং কখন করছেন সবটি নির্ভর করছে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন সবার মাঝে। ধন্যবাদ।